নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাড়িতে একইভাবে রান্না করা পাবদা মাছ খেয়ে মুখে অরুচি হয়ে গেছে? তাহলে আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, বাড়ির সবাই আঙুল চেটে পুটে খাবে। তাহলে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি পাবদা মাছের তেল ঝাল। প্রথমেই মাছগুলোকে কেটে ধুয়ে নিতে হবে, তারপর ভালো করে জল ঝরিয়ে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। ততক্ষণ মাছগুলো থাকুক, আমরা কিছু মশলা বেটে নিই রান্নার জন্যে। প্রথমেই একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ আর মিডিয়াম সাইজে টমেটো পেস্ট করে নিলাম। তারপরেই গোটা 10-15টা কাঁচু ভালো করে পেস্ট করে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটা গরম হলে পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো দুটো করে পাবদা মাছ ভেজেছি যাতে একে অপরের সাথে লেগে না যায় আর ভেঙে না যায়। পাবদা মাছগুলো কিন্তু খুবই হালকা করে ফ্রাই করতে হবে, বেশি ডিপ ফ্রাই করলে হবে না। এপিট ওপিট করে মাছগুলোকে হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে আস্তে আস্তে করে তুলে নিয়েছি। পাবদা মাছ কিন্তু খুবই সূক্ষ্ম হয়, ওই জন্য খুব আস্তে ধীরে সুস্থে করে কিন্তু এই মাছটা রান্না করতে হয়। একটু কিছু হলেই কিন্তু মাছটা খুব সহজেই ভেঙে যায়। বাকি দুটো মাছও পরে আমি আস্তে করে দিয়ে ওটাকেও হালকা করে ভেজে নিয়েছি। এবার বেঁচে থাকা তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ আর টমেটো পেস্টটা। ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর টমেটো বাটাটা কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে, যাতে এই মশলার কাঁচা গন্ধটা পুরোপুরি দূর হয়ে যায়। ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি খুবই সামান্য পরিমাণে এখানে মশলা দেবো। এই মাছ রান্না করতে গেলে যে খুব বেশি মশলার প্রয়োজন কিন্তু হয় না। এখানে আমি 1 চামচ মতো আদা রসুন পেস্ট দিয়েছি, দিয়ে ভালো করেও এটাকে ভেজে নিতে হবে কিছুক্ষণের জন্য। ভাজা হয়ে গেলে এবার বেটে রাখা কাজু বাদাম পেস্টটাও আমি এখানে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য এটাকেও ভেজে নিতে হবে, যাতে এর থেকেও কিন্তু কাঁচা গন্ধটা পুরোপুরি বের হয়ে যায়। ভাজা হয়ে গেলে এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে তোমরা কাজু বাদামের বদলে টক দই কিন্তু ব্যবহার করতে পারো, টক দইয়ে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। এরপরেই সামান্য হলুদ, সামান্য জিরে আর গুঁড়ো লঙ্কা দিয়ে মশলাগুলোকে একসঙ্গে ভেজে নিতে হবে। এখানে কিন্তু সবই মশলা কিন্তু অল্প অল্প করে দিয়েছি, শুধু লঙ্কাটা আমি একটু বেশি ব্যবহার করেছি। তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুসারে লঙ্কাটা দেবে। আমরা একটু ঝাল খাই বলে তা আমরা একটু লঙ্কাটা বেশি দিয়েছি। কিছুক্ষণ ভেজে রাখার পর এবারে পরিমাণ মতো জল দিতে হবে। তরকারিটা একটু মাখা মাখা হবে সেই বুঝে তোমরা জল দেবে। এবার ভালো করে মশলাগুলোতে জলের সাথে মিক্সড করে নিয়েছি। নিয়ে এবার এটাকে আমি আরেকটু জল দিয়ে খানিকক্ষণের জন্য ফুটতে দেব। যখনই এটা ভালো করে পুরোপুরি ফুটে আসবে তারপরেই কিন্তু আমি এখানে মাছ দেব।
মাছগুলো এখানে এতটাই বড় ছিল যে আমার কড়া থেকে কিন্তু মাছগুলো পুরোপুরি বেরিয়ে যাচ্ছিল। মাছগুলো দেবার পর মাছগুলোকে আরও আমি 5 মিনিট ধরে এইভাবেই ফুটতে দেবো। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, তবে এটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো। ব্যাস, এইভাবে 5 মিনিট ফোটানোর পর যখন মাছগুলো পুরোপুরি ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তারপরে আমি তরকারিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকের মতো আমাদের পাবদা মাছের তেলঝাল রেসিপি। তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন লাগলো আমার এই রেসিপিটা। তবে এটা কিন্তু খেতে খুবই দারুণ হয়েছিল, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তাহলে খুব সহজ পদ্ধতিতে আজকে আমাদের তৈরি হয়ে গেছে পাবদা মাছের তেল ঝাল। ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।